কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এই আকিদাটা কি সঠিক সুরে আসেন পড়লে কি মনের আশা পূরণ হয় আমি কিছুদিন থেকে এবাদতে আনন্দ পাচ্ছি না অনেক চেষ্টা করছি হচ্ছে না কি করব। ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে নবজাতকের কপালের পাশে কালো কালির গোল টিপ দেয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি সন্ন্যাস সম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার অজু করতে হবে লঙ্গ হয়ে উজু করলে কি ভাবে পিরিয়ড শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্টর নামাজ ছুটে যায় কি করণীয় নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় নামাজ হবে কিনা স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ও আজীবন জুলফিকার খান তাসিন আপনি জানতে চাইছেন যদি কোনো ছেলে নাভির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দাঁড়ায় থাকে তাতে তার সত ঢাকা হবে কিনা অবশ্যই হবে আপনি ঢাকবেন কি দিয়ে ঢাকবেন সেটা আপনার বিষয় প্যান্ট দিয়ে ডাকবেন না শার্ট দিয়ে রাখবেন সেটি আপনার বিষয় ইমরান এলাইস আপনি আরি থেকে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্ন দোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে আপনি ফজরের আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় এরপরে এছে মামুন জানতে চেয়েছেন সুন্নার সম্মত ভাবে উজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে কোরআনিসের আলোকে উত্তর চাই সুন্নার সম্মত ভাবে যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি উজু থাকে কারণ সুন্নার সম্মত গোসলের জন্য তো শুধু করতেই হচ্ছে যার কারণে যথেষ্ট হয়ে যাবে জাহিদুল ইসলাম জানতে আমার স্ত্রী গর্ভাবস্থায় অবস্থায় সে দিকে এই অবস্থায় নর্মাল প্রসব প্রসবের জন্য কোনো আমল আছে কিনা নির্দিষ্ট কোনো দোয়া নির্দিষ্ট কোনো আমল নেই তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এই অবস্থায় কিছু সাদকা করুন সাদকা মানুষের সমস্যা দূর করে দেয় বিশেষ করে দূরত পাঠ করবেন আল্লাহ রবের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন সুলতান আহমেদ রিয়াদ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি ভাই সুলতান আহমেদ আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় হলো প্রথমত আল্লাহ তার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন দাঁড়ান অবস্থায় রাগ উঠলে বসে যাবেন বসা অবস্থা রাগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে অজু করে নেবেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় উঠা করুন তার সামনে দিয়ে থাকার চেষ্টা করুন ইনশাআল্লাহ বিদনিল্লা সবর কীভাবে করতে হয় আপনি হাত কলমে দেখে সেটা করার জন্য স্পিহা অর্জন করতে পারবেন শালিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যায় মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ জুলিয়ার নাসিন জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু শরিয়া সম্মত না এরকম কোনো কথা কোনো বলা হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না স্যার জানা ইয়াসমিন আপনি জানতে চেয়েছেন স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ওয়াজিব অবশ্যই স্বামী ডাকে সাড়া দেওয়া আপনার জন্য ওয়াজিব তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্ত আমার ছুটে যায় কি করণীয় বোন তানিয়া এই সমস্যাটা অনেক মা হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কি না এটা মাসিকের ব্লাড কিনা সেটা পরক করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক যক্ত নামাজ চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হলো আমাদের কি কিন্তু শরীয়তে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না আর যদি দেখা না যায় তাহলে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলব এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যেই যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মা বোনরা এখানে অবহেলা করে সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত একটি বিষয় আল্লাহবুল আলমী যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিক সময় সালাতের বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড় ধরনের জঘন্য অপরাধ এবং গুনাহের কারণ বিধায় বিষয়টি খেয়াল করতে হবে আমাদেরকে যেটা ব্লিডিং আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা ধারণা হবে প্রবল সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়বো না অন্যথা নামাজ পড়বো হেজিটেশনে ভোগে এক দুই নামাজ নষ্ট করার কোনো সুযোগ নেই আর হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় মিজারুর রহমান আশিক জানতে চাইছেন নবজাতকের কপালের পাশে কালো কালির গোল টিপ দেয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নেবেন মেহরবানি করে সেখানে আমরা বিস্তারিত বলেছি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিলে আর তাকে কোনো ক্ষতি স্পর্শ করবে না তাহলে এটা শিরকে আসগর হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা মধ্যে একটা কালো টিপ থাকলে সুন্দরের দেখতে সুন্দর হবে সিঁড়ি দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই ওবায়দুর রহমান ফাহাদ জানতে চেয়েছেন বয়স বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কিনা করা যাবে কোনো অসুবিধা না আমি কিছুদিন থেকে এবাদতে আনন্দ পাচ্ছি না অনেক চেষ্টা করছি হচ্ছে না কি করব আল্লাহ রবুল আলমিন আপনার জন্য বিষয়টিকে সহজ করেন বোন আমরা অনেকেই কিন্তু এ রোগে রুগ্ন অর্থাৎ আমরা এবাদতে কোনো স্বাদ পাই না এবাদতের স্বাদ কিন্তু কঠিন একটি বিষয় আল্লাহ রব্বুল আলমিন এই স্বাদ যাকে দিয়েছেন তিনি কিন্তু আর পৃথিবীর অন্য কোনো কিছুর স্বাদ দ্বারা তিনি আসক্ত হন না এই জন্য এবার সাদা আল্লাহর কাছে দোয়া করা উচিত প্রত্যেক ওক্ত নামাজের পরে একটি দোয়া রসুল করিম সাল্লাহাম পড়তেন আল্লাহ আইনি আলা রিক্রিকা ও শুক্রিকা ও হসনে হায়বাদ যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে আপনার জিকির আপনার শুক্রিয়া এবং আপনাকে সুন্দরভাবে ইবাদতের সুযোগ করে দিন আল্লাহর কাছে সে সুযোগ চাইতে হয় সুন্দরভাবে ইবাদতের সুযোগ এই তো দোয়াটি প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলে পড়বেন আল্লাহ আইনি আলা রিক্রিকা ও সুক্রিকা ও হুসনে আইব আদাতিক আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এর পাশাপাশি এ বাদতে স্বাদ নষ্ট হওয়ার একটা বড় কারণ হল হারাম বক্ষণ হারাম ভক্ষণ করলে বা উপার্জনে ভেজাল থাকলে মানুষ ইবাদতে স্বাদ পায় না এই জন্য সেই জায়গাটাতে সংশোধনী আনতে হবে আর তৃতীয়ত হলো মানুষ যখন গুনাহে লিপ্ত হয় বিশেষ করে চোখের জেনা চোখ দিয়ে পুরুষরা যদি পর্নারের দিকে দৃষ্টিপাত করেন পর্নারি যদি পুরুষের দিকে দৃষ্টিপাত করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো তৈরি হয় এই জন্য এই সমস্ত ক্ষেত্রেও আমাদের সংশোধনে আনতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তফিক দান করুন নাসির সুলতানা জানতেছেন ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকি থাকে অথবা লোকজন থাকে যে অবস্থায় হোক না কোনো কাপড় উঠে গেলে অজু কখনো ভঙ্গ হবে না ফাতেম আখতার নীলা জানতেছেন সুরে আসেন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি না এরকম কোন কথা সঠিক নয় প্রিয় বোন আমার যে মনের আশা পূরণ হয় সুরে আসেন তেল করলে এটা আমাদের মনে কথা তাছাড়া সুরে আসিনের ফজলের সম্পর্কে বিশুদ্ধ আসলে তেমন কোনো হাদিস পাওয়া যায় না এমনি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আঁকিদাটা কি সঠিক উত্তর হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে এটা কিরা কারণ বাসাকে পবিত্র রাখার জন্য অনিষ্ঠ থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমামের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ